এ পর্যায়ে আজকের মাদকমুক্ত বাংলা বাউফল করার লক্ষ্যে এবং বাল্যবিবাহ প্রতিরোধে আলোচনা করবেন বাউফল বাউফল কলেজে বাউফল উপজেলা সমস্ত কলেজের পক্ষ থেকে ধুলিয়া কলেজের প্রিন্সিপাল জনাব জহিরুল ইসলাম, তাকে কিছু আলোচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সাফিয়া বেগম স্মৃতি সংস্থা কর্তৃক আজকে আয়োজিত এই মাদক মুক্ত মাদক মুক্ত সমাজ এবং বাল্যবিবাহের উপরে আয়োজিত আজকে এই সময় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণের উপপরিচালক মহোদয়, উপস্থিত রয়েছেন বাউফল উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক জনাব আপেল মোহাম্মদ ফিরোজ ভাই, উপস্থিত রয়েছেন জামাত ইসলামী বাউফল উপজেলার সম্মানিত আমির, উপস্থিত রয়েছেন বিভিন্ন স্কুল কলেজের সম্মানিত প্রধান শিক্ষক, সুপার এবং অধ্যাপক এবং অন্যান্য সুধীবৃন্দ, উপস্থিত রয়েছেন প্রেস মিডিয়া এবং সাংবাদিকবৃন্দ, সকলের প্রতি আমার সশ্রদ্ধ সালাম রইল। উপস্থিত রয়েছেন এখানে আরো না বললেই নয়, এদেশের শ্রেষ্ঠ সন্তান, সূর্য সন্তান, দেশের শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা, তাদের উপস্থিতিতে আজকের অনুষ্ঠানটি অত্যন্ত সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। এজন্য আমি আন্তরিকভাবে এই কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। সম্মানিত সুধী, বাল্যবিবাহ আসলে একটা ব্যাধি। একটা সময় ব্রিটিশ পিরিয়ড বলেন, পাকিস্তান পিরিয়ড বলেন, ওই সময় আমাদের বাবা দাদা চাচা যারা ছিলেন তারা বাল্য বয়সী বিয়ে করতেন এবং তাদের স্ত্রীরাও ছিল কম বয়সী। দেখা গেল যুগের পর যুগ এই বিষয়টা আসলে সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আমরা জানি এই যে কিছু কিছু গাছের ফল অপরিপক্ক বয়সে ফল হলে ওই ফল ভেঙে দেওয়া হয়, কেটে দেওয়া হয়। কেন? পরবর্তী বছর যাতে ভালোভাবে পরিপক্ক ফল পারে সেই কারণে অপরিপক্ক ফলগুলোকে কেটে দিতে হয়। এমনিভাবে আমাদের অল্প বয়সী মেয়েদের যদি বিয়ে হয় তাহলে তাদের শরীরে নানা রকম ব্যাধি শুরু হয়। আমি আমার কলেজে আজকে এসএসসি পরীক্ষা প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে আসছে মেয়েরা, ছেলেরা মেয়েরা আসছে, সেখানে এক গার্ডিয়ান বলতেছে, আমার এই ভাইয়ের মেয়ে, তার বিয়ে ঠিক হয়েছে। আমরা কিসের বিয়ে ঠিক হয়েছে? মাত্র এসএসসি পরীক্ষা দেয়, এম এ ডিগ্রি পাস করবে, তারপর বিয়ে দেবে। আমরা না, তার বাবা নাই তো, তার বিয়ে দেবো, আর্মির আর্মিতে চাকরি করে ছেলে ঠিক হয়েছে, বিয়ে পরীক্ষার পরে বিয়ে দেবে। আমাকে এটা তো আপনি ভুল করতেছেন, অন্যায় করতেছেন।
মাত্র এসএসসি পরীক্ষা দেবে, ষোলো বছর বয়স, আপনি এই মেয়ের এখনই বিয়ে দেবেন। বাবা নাই, মামায় দায়িত্ব নেয়, মামায় খরচা চালায়, কতদিন আর খরচা চালাবে? এটার কথা বললেন, এরকম একটা মেয়ের জীবন তো আপনি শেষ করতেছেন। এই মেয়েটা তো ভবিষ্যতে ডাক্তার ইঞ্জিনিয়ার হইতে পারে, বলা তো যায় না। কেন তার ডাক্তার ইঞ্জিনিয়ার হইতে পারে, প্রফেসর হইতে পারে, প্রিন্সিপাল হইতে পারে, কত কিছু তার সম্ভাবনা আছে, কিন্তু সম্ভাবনা তো আপনি এখানে শেষ করে দিতেছেন। বলে দেখেন তার বাবা নাই, মা মামারা দেখাশোনা করে। এইভাবেই আসলে সমাজে বাল্যবিবাহ আমরা আমরা হজম করে যাইতেছি, এভাবে হইতেছে। আমাদেরকে সচেতন হইতে হবে। আমরা যারা প্রতিষ্ঠান প্রধান আছি, আমরা যারা ইমাম আছি, আমরা যারা সুপার আছি, আমাদেরকে সচেতন হইতে হবে। আমার আমার মনে হয় এই অনুষ্ঠান আজকে ইমামদের দাওয়াত করা উচিত ছিল, এবং এই কাজী যারা বিয়ের কাজী, আমার ভাই একজন কাজী ছিল, মারা গেছে। আমি দেখতাম, মানে অপ্রিয় সত্য কথা, ওই যখন বিয়ে বাল্য বিবাহ হইতো, মানে এই ষোলো বছর নাবালক যারা, ওই মেয়েদেরকে বিয়ে পড়াইতো সে, কিন্তু গোপন কর্ম করতো আগে, কাবিন করতো পরে। কাবিন যখন বয়স হইবে তখন করতো, অথবা গোপনে একটা রেজিস্টার মেনটেন করতো, সেইখানে করতো। এগুলো তো এইভাবেই সমাজে হয়ে আসতেছে, আমরা আমরা হজম করে যাইতেছি। কিন্তু আসলে এভাবে আমরা বিভিন্ন অনুষ্ঠানে যাই, আমরা বক্তব্য দেই, বক্তব্য শুনি, কিন্তু আসলে আমাদের সচেতন হওয়া উচিত।
ব্যানার ছবি নেবা? ব্যানার ছবি নেবা? লাইভের ভিতরে
এইভাবে কতদিন?
এই যে নিতেছি।
আজকে ওই শিশু জন্মের সময় মা মারা যেতেছে, শিশু মারা যেতেছে, কে কখন কিভাবে মারা যায়, আর আসলে গোড়ায় তো ওই অপরিপক্কতা। বয়স না হওয়ার আগেই যদি ফল আসে, তাহলে সে গাছের সে গাছের আয়ু থাকবে না, সে গাছের শারীরিক অবস্থা ভালো থাকবে না। তারপরে আসে মাদক দ্রব্যের কথা বলা হয়। মাদক দ্রব্য তো সমাজে একেবারেই সরাই ছিটিয়ে আছে। আজকে মাদক দ্রব্যের মাধ্যমে এক একজন লোক এই অবৈধ ব্যবসা করে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে যায়। একটা পর্যায়ে ধরাও পড়ে, জেলও খাটে, কিন্তু আবার সে আইনের ফাঁক দিয়ে সে বেরিয়ে যায়। বেরিয়ে গিয়ে আবার যায়, সে বিরাট একজন সাম্রাজ্য তৈরি করে, মাদকের সাম্রাজ্য তৈরি করে। Bauphal বলেন, শুনি শুনি বা দেখি, বিভিন্ন যে ঢাকায় দেখছি অবাধে এই ইনজেকশন নেয়, রাস্তার পাশে তারা ইনজেকশন নিতেছে। এই সমস্ত নোংরা মনের মানুষগুলা কি লাভ, কি শান্তি, ইয়াবা খায়, ইয়াবা কেনে। আবার যে দেখেন নতুন টাকা, এই যে আমাদের টাকা যেগুলো আমরা ব্যবহার করি, যেগুলো দিয়ে আমরা বিনিময় করি, খাদ্যদ্রব্য কিনি, এই নতুন টাকাকে ভাঁজ করে পুড়ে আগুনে, তা কি খায় আল্লাহ ভালো জানে, জানি না, দেখিও নাই, খাইও নাই, বুঝিও না। কিন্তু টাকাগুলো পুড়ে দেয়, টাকার কোনাগুলো পুড়ে দেয়। তো টাকাগুলো আমরা সমাজে দোকানে গেলে নিতে চায় না টাকাগুলো, এই টাকাটা পোড়া।
নতুন টাকা, সেই টাকাগুলো এগুলো তারা পুরো নষ্ট করে দেয়। এইভাবে সমাজে বিভিন্ন মাদক দ্রব্যের আমরা অনেক মাদকের আমরা নামও জানি না, শুনলে অবাক লাগে। আপনার কোকেন, ইয়াবা, মারিজুয়ানা, এই সমস্ত নতুন নতুন মাদকের কথা শুনি। আরো অনেক নতুন নতুন মাদক আসছে, এখন মনে নেই এই মুহূর্তে, যার কথা এলএসডি, এলএসডি একটা মাদকের নাম। এইভাবে বিভিন্ন মাদক আমাদের সমাজে আছে। আমাদের সন্তানরা খায় মাদক খেয়ে এই যে পূজনীয় বাবা, পূজনীয় মা, তার কথা চিন্তা করে না। যখন মাদকের টাকা না পায়, বাবা মা দিতে না চায়, তখন ওই বাবাকে বা মাকে নিজে ছুরিকাঘাত করে বা গুলি করে বাবা মাকে ওইখানেই মারি ফেলে, মারি ফেলে তারা টাকা নিয়ে যাইয়া আবার মাদক খায়। এই হলো বাস্তবতা, এই হলো সত্য। আমরা মাদক থেকে আমরা কিন্তু আমার ছেলে আমার ছেলে খায় না, আমি বেঁচে গেছি, আমার ভাইয়ের ছেলে, আমার ভাগ্নায় খায় বা আমার পুত্রায় খায়, আমরা কিন্তু এড়াই যেতে পারি না। আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে। এবং এই যে আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী মাদক খাইতেছে, খাইয়ে বাপের মারে, মায়ের মারে, কতক্ষণ বোনের মারে, যারা টাকা দেয় না তাদেরকে মারে, এদের বাপের জেলেও দেয় অনেক সময়, আবার জেল থেকে ছাড়ে এসে ওই কয়েকদিন বিরত থাকে, আবারও গোপনে ওই কাজে সে শুরু করে। অতএব মাদকে যে একবার ধরছে সে কোনোদিন ছাড়তে পারবে না। সঙ্গত কারণে আপনারা যারা উপস্থিত আছেন, আমরা যারা আছি, আমাদের আজ থেকে এইখান থেকে আমাদের শপথ নিতে হবে, আমরা মাদকের বিরুদ্ধে সোচ্চার হব, আমরা মাদককে না বলবো, আমরা মাদক যারা সেবন করে তাদেরকে বুঝাবো, তাদেরকে কাউন্সিলিং করব, তাদেরকে প্রেশার না, তাদেরকে আঘাত দিয়ে না, তাদেরকে জেলে দিয়ে না, তাদেরকে কাউন্সিলিং এর মাধ্যমে আমরা তাদের এই অভ্যাস থেকে পরিহত করবো, অভ্যাস থেকে বিরত রাখার চেষ্টা করব। আমরা যারা সচেতন আছি, আমরা যারা শিক্ষিত আছি, আমরা যারা উচ্চ পদস্থ আছি, আমাদের জন্য আজকে থেকেই আমাদের এটা একটা বদ্ধপরিকর চিন্তা থাকে যে মাদক থেকে সমাজকে কিভাবে দূর করা যায়। এভাবে আমাদের বদ্ধপরিকর হয়ে সবাইকে এমনি ভাবে বারবার এরকম অনুষ্ঠান করে আমরা এই সমাজ থেকে মাদক বিরত থাকবো, সমাজ থেকে মাদক কিভাবে দূর করা যায় সে নিয়ে চিন্তা করব। শুধু চিন্তাই না, বাস্তবে আমরা তার প্রয়োগ করব। এই আশাবাদ ব্যক্ত করে উপস্থিত সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ নবাব কলেজের প্রিন্সিপাল জহিরুল ইসলাম সাহেবকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আমি তার বক্তব্যের সাথে একটু অ্যাড করে বলি যে আজকে উনি যে বক্তব্য রেখেছেন, সেই বক্তব্য থেকে থেকে যে আমরা যেটা উপলব্ধি করছি এবং সেই উপলব্ধি যে বাস্তবায়নের জন্য তিনি আমাদেরকে যেভাবে পরামর্শ দিয়েছেন, অবশ্যই যদি আমরা সেটা বাস্তবায়ন করি ইনশাআল্লাহ আমরা এখানে যারা সম্মানিত অতিথি, সম্মানিত সবাই আমরা অতিথি এবং এই সংস্থার মাধ্যমে সম্মান সবাই আমরা অতিথি, সবাই আমরা ঐক্যবদ্ধভাবে আজকে যে লক্ষ্য উদ্দেশ্য সেটাকে যে বাস্তবায়নের জন্য চেষ্টা করি ইনশাআল্লাহ ধাপে ধাপে, একবারে কোনো জিনিস সম্ভব না, একবারে আমরা বাউফলকে জয় করতে পারবো না, এটা সম্ভব না। তবে ধাপে ধাপে যদি আমরা এই প্রক্রিয়া আমাদের সম্মিলিতভাবে চেষ্টা করি, ইনশাআল্লাহ আমি আশা করি যে আমরা যারা এখানে সচেতন ব্যক্তিবর্গ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানগণ যারা উপস্থিত আছেন, সাংবাদিক বৃন্দ এখানে উপস্থিত আছেন, সুধীজন আছেন, বীর মুক্তিযোদ্ধা বৃন্দ আছেন, প্রতি উপজেলা প্রতি ইউনিয়নে আমাদের মুক্তিযোদ্ধার সদস্য আছেন। আমরা আশা করি আমরা সম্মিলিতভাবে যদি আমরা চেষ্টা করি তাহলে ইনশাআল্লাহ আমরা এই লক্ষ্য এবং উদ্দেশ্যকে আমরা বাস্তবায়ন করতে পারবো। কিন্তু আমি এর সাথে একটু কথা বলি, কিন্তু আমাদের সবচেয়ে একটা বড় রোগ আছে, আমরা যারা এখানে আছি, আমি কথাটা খুব অপ্রসারিত হয়ে আমি বলতে হয় যে আমরা দেখা যায় আমরা এখানে দশজন লোক বসা আছে, হয়তো দুইটা ছেলে দুইটা রান্নার হয়ে ওখানে দৌড়ে আসছে, আশা করে আমরা নিজেদের দৌড় পিছন দিকে দৌড় দিই, কিন্তু আমরা যদি পিছন দিকে দৌড় দিয়ে যদি আমরা সাথে ধর, আমার মনে হয় ওরা দুইজন কিন্তু পিছন দিকে দৌড় দেবে, কিন্তু ওরা সুযোগটা পায় কখন?
তোমাকে কোনো কোনো প্রোগ্রাম আছে দেখলাম যায়
সমাজে তো সন্ত্রাস বেশি, ভালো মানুষ ninety five percent five percent লোক হয়েছে সন্ত্রাস, সেখানে ওই ফাইভ পার্সেন্ট লোকের কারণে আমরা করি কি, আমরা দৌড়ের পিছন দিকে দৌড়ে ওরা সেই সুযোগটা অ্যাভেল করে। তো সেখানে আজকে সমাজে দুর্নীতি, এই বিশৃঙ্খলা, মাদক, অন্যান্য যা কিছু অনিয়ম হোক সবকিছু কিন্তু সেখানে জাগ্রত থাকে। তো আমি আশা করি যে আজকে আমরা এখান থেকে শপথ নেব যে আমরা পিছনে ফেলবো না, আমাদের সন্তান, আমাদের প্রতিবেশী যারা এই সমস্ত বিপদগামী হিসেবে যারা চলে গেছে তাদেরকে ফিরে আনার জন্য আমাদের যে যে অবস্থান থেকে আমরা আছি সেই অবস্থান থেকে আমরা আমাদের ব্যবস্থা আমরা নেব ইনশাআল্লাহ।
আমার ফোন
আমরা সম্মিলিতভাবে চেষ্টা করলে আল্লাহ আমাদেরকে কবুল করবে। তো এ পর্যায়ে আমি কিছু আলোচনা করার জন্য আমার বন্ধুবর বীর মুক্তিযোদ্ধা জয়নাল আবদিনকে কিছু আলো এই বিষয়ের উপর আলোকপাত করার জন্য আমি তাকে আহ্বান জানাচ্ছি।
আমার খান পাওয়া আগে দেবে, আমার কি খাওয়ানো আগে দেবে?
মোহাম্মদ বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জয়নাল আবেদিন সংক্ষিপ্ত আলোচনা করতে তাকে অনুরোধ করছি।
ভাই আমি যাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অদ্য বাউফল উপজেলার মাদক এবং বাল্য বিবাহ প্রসঙ্গে আজকের যে সেমিনার, এই সেমিনারের প্রধান অতিথি ছিলেন আমাদের পটুয়াখালী জেলা প্রশাসক মহোদয়, সাথে এসপি মহোদয়, কিন্তু বিশেষ প্রয়োজনে ওনারা এখানে আসতে পারে নাই। এটা আমাদের সিদ্ধ আজকের সভার সভাপতি জনাব আলহাজ হিরু সাহেব আপনাদের কাছে বলেছেন। যাই হোক, আজকে সবাই সম্মানিত অতিথিবৃন্দ এবং আজকে নাজমুন্নাহার নাজু, উনিও আজকে এখানে আমাদের বিশেষ অতিথি।
পুরোটা উঠলে আমার আমার দাও, শেয়ার দাও, পুরোটাই
আমার বাউফল উপজেলা বিএনপির জাতীয়তাবাদী দলের সদস্য সচিব জনাব আবুল মোহাম্মদ ফিরোজ সহ সমস্ত বিশেষ অতিথিবৃন্দ এবং আমার বাউফল উপজেলার
লাইভ ধরো। ভিডিও কল স্ক্রিনশট এই মাত্র করলো না, এখন না, হাত দিয়ে মারো।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং মাদ্রাসার বিভিন্ন শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান সহ Bauphal জামাত ইসলামের আমি জনাব ইসাক মৌলানা সাহেব সহ সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ রেখে দু একটি কথা বলে আমি এখানে আমার বক্তব্য শেষ করব। তো আজকে আমি বলতে চাচ্ছি, Bauphal হল একটা শিক্ষিত এলাকা।
এটা দিলে যত ছোট বড় করা যায়
আজকে মাদক এবং বাল্য বিবাহ প্রসঙ্গে Bauphal হল একটা মাইল ফলক হয়ে বাংলাদেশে দাঁড়ায়।
লং শার্ট।
এই প্রসঙ্গে আমার সাংবাদিক শ্রদ্ধেয় বন্ধুদের কাছে অনুরোধ রাখবো, আপনারা পত্রিকা এমনিভাবে ফলো করবেন যাতে করে Bauphal উপজেলা থেকে মাদক বা বাল্য বিবাহ প্রসঙ্গে এটা বাংলাদেশে একটা মাইল ফলক হয়ে থাকে।
পুরো একটা পুরো হুম যাই গিয়ে আমি যাই গিয়া না কি
এটা আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ। সময় সংক্ষিপ্ত, কথা বেশি বাড়াচ্ছি না।
ওগুলো ভিডিও করে আমি লও,
মুক্তিযুদ্ধ ভাইরা এখানে আছেন, আজকে সবাই আমরা এখানে সম্মানিত অতিথি এবং আমাদের শ্রদ্ধেয় বা শ্রদ্ধেয় জনাব এস এস হিরু সাহেব এবং আমাদের নুর ইসলাম হিরু ভাই, বিশেষ করে ওনাদের উদ্যোগে কিন্তু ইহসেদের সাথে আমার গ্যালারির ভাই ছিলেন, বিশেষ করে সাহেব, আমিও কিছু সময় দিতে পারছি।
আমি বই তুমি ভিডিও করে লিও, মানে লাইভ চলতে আছে, ওগুলো ভিডিও করে আনবা ধরে ধরে আধা মিনিট করে ধরবা যাতে মানুষ পড়তে পারে।
তবে আমি আমার মুক্তিযোদ্ধা বন্ধুদের কাছে আমার সহযোদ্ধা ভাইদের অনুরোধ করবো, আমিও আর কত সময় আছি তো জানি না, তবে কিনা Bauphal উপজেলা মাইল ফলক হিসেবে আমি দৃষ্টান্ত স্থাপন করতে চাচ্ছি।
আর পিছন থেকে পুরোটা লবা, একটা জুম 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 ছেড়ে দাও, এরকম ধরে রাখনি পড়তে পারবো মানুষ।
যে বন্ধুরা আছেন, বিশেষ করে পুনরে যখন এখানে ডাকা হয় আপনারা সবাই এখানে উপস্থিত হবেন, তাহলে সভা এবং সংগঠনের এবং মুক্তিযোদ্ধা পরিষদে কিছুটা
আমার তো ভালো বিয়ে, ভালো বিয়ে, ভালো বিয়ে হয় দে, ভালো বিয়ে হয় বাবা।
এই অ্যাঙ্গেল ধরো, আমার দেয়
ঘাটতি করবে। আগামী দিন আমাদের যেন এই ঘাটতিটা না ঘটে, এভাবে আপনাদের কাছে অনুরোধ করছি।
এই অ্যাঙ্গেল, এই
আর আজকে যে প্রতিষ্ঠানে আমরা এসেছি এটা বহুমুখী প্রতিষ্ঠান,
মাদ্রাসার মাদ্রাসার পোস্টার কই? মাদ্রাসার পোস্টার
না তো ব্যানার নাই,
না নাই,
ধন্যবাদ বীর মুক্তিযোদ্ধা ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে এখন আলোচনা করবেন আজকে
লাভ দিয়ে তেইশে উঠছে, আবার এগারো তাই পড়ছে।
কি
এই সভার আমন্ত্রিত অতিথি আমাদের এই শ্রদ্ধাভাজন যুদ্ধকালীন কমান্ডার, সাবেক পটুয়াখালী জেলা কমান্ডার মুক্তিযোদ্ধা সংসদ
এরকম এক সামনে সবার
আমি কোনোদিন লাইভ করিনি।
বীর মুক্তিযোদ্ধা আব্দুল বারেক ভাইকে তার কিছু মূল্যবান বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
এরকম করে ধরে একটা সবার সামনে দিয়ে ওর মতো এখন ওর মতো যাও, ধরো এটা ওটা এটা আমি দেখতেছি, এরকম দেখতেছি, তুমি নিয়ে যাও আস্তে আস্তে ওর মতো একটা পরিষ্কার আস্তে আস্তে।
কি করবো?
আগে শুরু।
আসসালামু আলাইকুম। উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ভয় নাই ওরে ভয় নাই। আমরা এই এইখানে আরো অনেকগুলি বেশ কয়েকটি সেমিনারে আমার উপস্থিত হওয়ার সৌভাগ্য হয়েছে। এই স্মৃতি সংসদ যেটা করেছে সেটা যদি আপনারা বলি, সেই নুরুল ইসলাম তালুকদার তাতে ধীরু, ও কেবল সাধারণ সরকারি কর্মকর্তা ছিলেন, কৃষি, কিন্তু তিনি যে সাহস করে এত বড় প্রতিষ্ঠা করেছে আপনারা কল্পনা করতে পারবেন না তার যে সে কি পরিশ্রম করেছে, সেটা আমি তার সাথে থাকি, ছিলাম, এখনো আছি। তবে যে বিষয়গুলি নিয়ে আলোচনা হচ্ছে এটা অত্যন্ত জরুরি এবং সমাজে বেদী, বড় বেদী। ইতিপূর্বে যে প্রিন্সিপাল আমাদের দুরিয়া হাই স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ যিনি আলাপ করেছিলেন, ঠিক এরকম অনুষ্ঠানে আমি যাওয়ার সময় তিনি আমাকে বলেন, কমান্ডার আমার বাড়ি ওই গ্রামে, একটু থাকেন, আমরা এই এই বিষয়টা নিয়ে আলোচনা করবো।
নাসিম ভাই, এই এই করেন, কারেন একটা দিয়া হুম আমার সামনে সব সিরিয়াস সব একটা ভিডিও করতে পারে কি মানে পুরো আজকাল একটা ভিডিও।
ঠিক আলোচনাতে আমি শুরু করি এই আলোচ বর্তমানে আলোচনার।
কেডা আইছে?